আমরা যতবারই বকখালি আসি ততবারই কিন্তু এই হেনরী আইল্যান্ড অবশ্যই ঘুরে যাই। আর এবার তো গাড়ি নিয়েই এসেছি, সেই সূত্রে আমাদের এইবারের ট্রিপটা কিন্তু দারুণ এক্সপ্লোরিং ছিল। এতটাই ভালো লাগে এখানে আসলে যে কি বলবো তোমাদেরকে। সব সময় বকখালির জল থাকে না বলে সেখানে অতটা যাওয়া হয় না, কিন্তু এই হেনরী আইল্যান্ড দারুণ লাগে। সব থেকে আকর্ষণ লাগে এই রাস্তা আর এই চারিদিকে পুরো জঙ্গল আর জঙ্গল, মাঝখান থেকে এরকম একটা সরু রাস্তা। দেখো দুদিক দিয়ে ঝোপঝাড়ওয়ালা গাছ, মাঝখান থেকে দূরে দেখা যাচ্ছে সমুদ্রের একটু আলো। সে যে কি অপূর্ব সুন্দর, মানে কি বলবো। এই চলে এসেছি আমরা এবার সমুদ্রের পাড়ে। এতটা সুন্দর লাগছে। এখানে বেশি কিন্তু মানুষজন আসে না, গুটি কত মানুষজন আসে। যদিও এখানে 6টার পর আর অ্যালাউ নেই, সবাইকেই বাইরে বার করে দেয়, কিন্তু এখানে এসে আমরা দারুণ মজা করেছিলাম, একদম সুন্দরভাবে মজা করেছিলাম। শুধু একটুই প্রবলেম ছিল যে জলটা আমরা ভিজতে পারিনি, কিন্তু সোনাই সেই সুযোগটা একেবারেই হাতছাড়া করেনি। সে যথারীতি টুকটুক করে যখনই আমরা চোখের আড়াল হচ্ছি পুরো বসে পড়ছে, ধূপধাপ করে জলের মধ্যে ভিজে পড়ছে। আর কি বলবো, দেখো, আর শুধু ওই ঝিনুক ঝিনুক কুড়াচ্ছে আর জলের মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। যাই হোক, এই কথা বলতে বলতে প্রকৃতি দেখতে দেখতে কখন যে 6টা বেজে গেল, সত্যি মনে হচ্ছিল আরও একটু থাকি, কিন্তু গার্ড এসে গেছে, ওনারা যথারীতি সবাইকে বের করে দিচ্ছে, আমরাও চলে এসেছি। আর জলটা প্রায় দেখো অনেকটা দূর এগিয়েও এসেছে। জানি না কেন এরা 6টার সময় বন্ধ করে দেয়, হয়তো প্রচুর পরিমাণে জোয়ার থাকে, এখানে আসা যায় না, সেই কারণেই হয়তো। আর এই জায়গাটা একেবারেই আলো নেই, অন্ধকার ঘুটঘুটেই হয়ে যায়, কারণ কোথাও একটাও দেখলাম না স্ট্রিট লাইট আছে বলে। যাই হোক, প্রকৃতিকে একদম দু চোখ ভরে প্রাণ ভরে উপভোগ করলাম, আনন্দ করলাম। এইবার বাড়ি মানে বকখালির দিকে যাব। চলো তোমাদেরকে বলি না যে বকখালির জল দেখবে, চলো কতটা। অবশেষে চলে এসেছি বকখালি বিচে। এখানে সারি সারি দোকানের মেলা, কিন্তু একটু পরেই ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র যে স্টলগুলো বসেছে সেই লাইটই পাবে। আর এই জলের কোনো গর্জন নেই, স্তব্ধ স্নিগ্ধ, একদম চুপচাপ। তোমরা দেখতেই পাচ্ছ হাঁটুও ডোবে না এরকম একটা জল। আর একদম দূরে সমুদ্র, মানে প্রথমে সমুদ্র, তারপরে চর, তারপরে এরকম কিছুটা জল, আবার চর, আবার জল, এইরকম করেই বকখালির বিচটা আর কি রয়েছে। ওই দেখো দূরে আমি দেখাতে পাচ্ছি আমার ক্যামেরার লেন্স থেকে। আর এখানে তো মাত্র কি যেন একটা জল ছিটকে চলে এসেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে অনেকেই মানুষেরা যারা এসেছে এখানে এসে আনন্দ করছে, জলের মধ্যে নেমে একটু মানে জলটাকে উপভোগ করার চেষ্টা করছে। কি করবে, হাঁটুও ডুবছে না, তারা এমনি বসে পড়েছে জলের মধ্যে। যাই হোক, এই করে আজকের দিনটা আমরা এখানেই শেষ করলাম। অনেক গল্প বাকি রইল।